আচ্ছা, তো এখন যে টপিকটি সেটা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচার খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা কিন্তু পড়াশোনায় চলে আসতেছি, ঠিক আছে? সেন্টেন্স মেকিং আসবে সামনে। এখন সব কাজ আমাদের গ্রামারের সব কাজ ঘুরে ফিরে সেন্টেন্সের উপর, অর্থাৎ আমরা যত এক্সপেরিমেন্ট করব সেন্টেন্সের উপরে করব। তাই সেন্টেন্সের স্ট্রাকচারটা খুবই গুরুত্বপূর্ণ। সেন্টেন্স আমরা জানলাম এক একটা ওয়ার্ড পাশাপাশি রাখলে যদি আমরা মনের ভাব প্রকাশ করতে পারি সেটাকে আমি সেন্টেন্স বলি। এখন একাধিক ওয়ার্ড পাশাপাশি রেখে দিলাম তাহলেই কি সেন্টেন্স মেক হয়ে গেল? না, হবে না। আমরা ওয়ার্ডের ওয়ার্ডগুলো পাশাপাশি রাখলাম, যেমন পেন একটি ওয়ার্ড, তারপর হচ্ছে টি শার্ট ওয়ার্ড, তারপরে I word. এখন পেন, টি শার্ট, I পাশাপাশি বসালাম, এটা কি কোনো অর্থ প্রকাশ করলো? না, কোনো অর্থ প্রকাশ করবে না। তাহলে সেন্টেন্সের স্ট্রাকচারটা বুঝতে হবে, আসলে সেন্টেন্স কিভাবে কিভাবে ট্রিট হয়, অর্থাৎ কোন সময় কাকে আমরা সেন্টেন্স বলবো এটা জানতে হবে, আর কখন কখন সেন্টেন্সের চেহারাগুলো কেমন হয়। আচ্ছা, এটা খুব মজার ছলে যেন মনে থাকে, আমি দেখো কয়েকটা ফিগার অঙ্কন করেছি। এটা একটা মানুষকে আমি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে মাথা, দুই পাশে দুইটা হাত এবং দুইটা পা অঙ্কন করার চেষ্টা করেছি। এখন একটা বিষয় দেখো, এখানে একটা পূর্ণাঙ্গ মানুষ অঙ্কন করেছি, অর্থাৎ একটা মাথা আছে, দুইটা হাত, দুইটা পা, সব ঠিকঠাক আছে। এই পাশে আমি এক পাশের একটা হাত রেখেছি, একটা নেই, এই পাশে আরেকটা হাত নেই, পাও নেই। এখানে তার শরীর আছে, হাত পা কিছুই নেই, মাথা আছে শুধু। আর এখানে দেখাইছি মাথাটাও নেই। এখন কথা, একটা পূর্ণাঙ্গ মানুষ যদি আমরা বাস্তবে চিন্তা করি, একটা পূর্ণাঙ্গ মানুষ স্বাভাবিক অবস্থায় কি একটা মাথা থাকবে, হাত থাকবে, পা থাকবে, এটা কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? কিন্তু কোনো ক্রমে মানুষটির যদি কি হয়, হাত একটা থাকে, পা না থাকে, সে কি বাঁচতে পারবে? হ্যাঁ, অবশ্যই বাঁচতে পারবে, যদিও কষ্ট হবে, কিন্তু সে তো বেঁচে থাকতে পারবে, তাই না? সে খাওয়া দাওয়া করতে পারবে, হ্যাঁ, চলাফেরা হয়তো করবে না, বেড রেস্টে থাকবে, কিন্তু বেঁচে তো থাকবে, তাই না? এরকমই আরেকটা হাত আছে আরেকটা নেই, এই অবস্থাতেও কিন্তু সে বেঁচে থাকবে, অবশ্যই বেঁচে থাকবে। যে আরেকটি মানুষ, তার শুধু মাথা আছে, হাত পা কিছুই নেই, দুইটা হাত দুইটা পা তাও নেই, শুধু মাথা আছে, এমন মানুষ বেঁচে থাকবে না? অবশ্যই থাকবে। আপনারা যদি বিভিন্ন পঙ্গু হাসপাতালে দেখেন যে শুধু মাথা আছে, শরীর আছে, হাত পা দুইটি নেই, এই অবস্থায় মানুষ বেঁচে আছে, সার্ভাইভ করছে, তো এটাও সম্ভব। কিন্তু আমি যদি বলি মানুষের মাথাটাই নেই, এটা কি সম্ভব? না, এরকম আসলে সম্ভব না। অবাস্তব একটি বিষয় যে মানুষের শুধু বডি আছে, হাত পা মাথা কিছুই নেই, এটা আসলে সম্ভব না। তো এই কন্ডিশনটা আসলেই সম্ভব না। এখন কথা হলো ভাই, আমরা দেখতেছি সেন্টেন্সের স্ট্রাকচার, এখানে মানুষের হাত পায়ের সাথে কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক আছে। দেখো, আমি যদি এই মানুষটাকে, মানুষের মাথাটাকে আমি যদি ভার্ব হিসেবে ধরি, ধরো এটা ভার্ব, হাতগুলোকে, হাতের দুই হাতের একটাকে ধরো আমি অবজেক্ট ধরলাম, সাবজেক্ট বা এস। তাহলে একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স হতে হলে তিনটি জিনিসের খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন, সেটি হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। আমি এই মানুষটাকে, পূর্ণাঙ্গ একজন মানুষকে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টের সাথে তুলনা করেছি। তাহলে একটি পূর্ণাঙ্গ সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে? স্ট্রাকচার স্ট্রাকচারটার হবে সাবজেক্ট, ভার্ব প্লাস অবজেক্ট, অর্থাৎ একটি পূর্ণ সেন্টেন্স এরকম থাকবে, একটি সাবজেক্ট থাকবে, এরপরে ভার্ব থাকবে, এরপরে অবজেক্ট থাকবে। এটা স্বাভাবিক অবস্থা। কিন্তু কোনো ক্রমে একটা মানুষের শুধু মাথা আছে এবং একটা হাত আছে, অর্থাৎ ভার্ব এবং অবজেক্ট, সাবজেক্ট নেই, তাহলে কি সেটা সেন্টেন্স হবে? হ্যাঁ হবে। আমরা এক্সাম্পল দেখব। সাবজেক্ট ছাড়াও একটি সেন্টেন্স গঠন করা যায়, এটা আমরা দেখব। আবার পাশে আমি লিখেছি যে মাথাটা তো তার ভার্ব, এখন অবজেক্ট নেই, শুধু সাবজেক্ট আছে, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব, এটা কি সেন্টেন্স গঠন হয়? হ্যাঁ, এটাও সম্ভব। যেভাবে মানুষ একটি হাত নিয়ে বেঁচে থাকতে পারে, ওইভাবেই শুধু মাথা এবং হাত, অর্থাৎ ভার্ব এবং সাবজেক্ট দিয়েও সেন্টেন্স গঠন হয়। এখানে চলে আসো, এখানে দেখো মাথাটা যদি ভার্ব ধরি, আর কোনো সাবজেক্টও নাই, অবজেক্টও নাই, অর্থাৎ হাত পা কিছুই নেই, শুধু ভার্ব। শুধু ভার্ব কি একটা সেন্টেন্স হয়? হ্যাঁ, এটাও সম্ভব। শুধু ভার্ব দিয়েও একটি সেন্টেন্স মেকিং সম্ভব। এগুলো আমরা এক্সাম্পল দেখব। কিন্তু আমি যদি বলি তার মাথাটাও নেই, শরীর শুধু অবশিষ্ট আছে, ভার্ব নেই, এই মাথা ছাড়া যেমন মানুষ সম্ভব না, ভার্ব ছাড়া সেন্টেন্স সম্ভব না। অর্থাৎ একটা সেন্টেন্স হতে হলে ভার্ব মাস্ট বি থাকতে হবে। কি থাকতে হবে? ভার্ব। একটা সেন্টেন্সের জন্য ভার্ব থাকা অতটাই গুরুত্বপূর্ণ যেমন মানুষকে বেঁচে থাকতে হলে মাথাটা দরকার। তাহলে এখানে এস ও ভি দিয়ে আমি সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এগুলোকেই বোঝাচ্ছি। তাহলে এই জিনিসটা আমরা মাথায় রেখে দেই যে একটা সেন্টেন্স মেকিং করতে হলে আমাকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই সাধারণ স্ট্রাকচারটা মেনে চলবে। কিন্তু এভাবেও সেন্টেন্স মেকিং সম্ভব, কিন্তু ভার্ব ছাড়া কখনো সেন্টেন্স মেকিং সম্ভব না। বোঝা গেছে? আচ্ছা, এগুলো কিন্তু তোমরা নোট ডাউন করো, সুন্দর করে নোট করবে, এবং যেগুলো বুঝতে পারছো না এগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আমরা কমেন্টগুলো দেখব, তোমাদের কি কি সমস্যা এগুলোর বিপরীতে প্রয়োজন পড়লে আরও ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা আমরা সামারি টানতে পারি যে সেন্টেন্সের বৈশিষ্ট্য এইগুলো হইতে পারে। একটা হচ্ছে যে ভার্ব ছাড়া এখানে দেখো ওভারঅল সামারি আমি এভাবে লিখতে পারি, ভার্ব ছাড়া সেন্টেন্স হয় না, ভার্ব ছাড়া সেন্টেন্স সম্ভব না। শুধু ভার্ব দিয়েও সেন্টেন্স মেকিং করা যায়, আর কিছুর দরকার হয় না। সেন্টেন্সের সাধারণ গঠন হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এটাই যে গঠন এমনটা না, অন্য গঠন হতে পারে আমরা জানলাম, কিন্তু স্বাভাবিক অবস্থায় এই জিনিসগুলো পাওয়া যায়। আরেকটা জিনিস আমরা জানবো, সেটা হচ্ছে সাবজেক্ট কখনো অবজেক্ট হয়ে যায়, আবার অবজেক্ট কখনো সাবজেক্ট হয়। অর্থাৎ সাবজেক্টের জায়গায় কখনো অবজেক্ট বসে, অবজেক্টের জায়গায় কখনো সাবজেক্ট বসে। এগুলো কিন্তু আমরা ভালোভাবে জানি না। আমরা মনে করি subject plus verb plus object, এটাই মনে হয় ফিক্সড একটা স্ট্রাকচার। না, এটা স্বাভাবিক স্ট্রাকচার, কিন্তু কখনো কখনো সাবজেক্ট অবজেক্টে চলে যায়, অবজেক্ট সাবজেক্টে চলে যায়। এই জিনিসটা আমরা শিখবো কখন কোনটা কোথায় বসে, কিভাবে বসে। এখন কথা হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এইগুলো তো বোঝা দরকার, এগুলো আসলে কি? সাবজেক্ট মূলত হলো সেন্টেন্সটি যার জন্য মেক করা হয়েছে বা যাকে উদ্দেশ্য করে তৈরি করা হয়েছে সে হচ্ছে সাবজেক্ট। যেমন I am a student, আমি একজন ছাত্র। এই পুরো সেন্টেন্সটা কাকে রিপ্রেজেন্ট করছে? আমাকে, অর্থাৎ আমি নিজেকে নিজেকে বলছি, তাই না? তো এখানে আই হচ্ছে subject, I am a student. তাহলে এখানে আমি হচ্ছে কি সাবজেক্ট, আ স্টুডেন্ট। এইভাবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কিন্তু স্ট্রাকচার আছে। কিন্তু আমরা তো অনেক বড় বড় সেন্টেন্স দেখি, লম্বা সেন্টেন্স, সেখানে তো আর একটা সাবজেক্ট, একটা ভার্ব, একটা অবজেক্ট থাকে না, অনেক কিছু থাকে। তখন আসলে স্ট্রাকচারটা কেমন হয় সেটা হলো, দেখো আমি কি লিখলাম, subject, verb plus object, extension, ঠিক আছে? অর্থাৎ সাবজেক্টের পর ভার্ব প্লাস অবজেক্ট থাকবে, এরপর অতিরিক্ত যাই থাকবে পুরোটাকে আমরা এক্সটেনশন বলবো, অতিরিক্ত অংশ সেন্টেন্সের, ঠিক আছে? এখন যেভাবে বললাম সাবজেক্ট কখনো অবজেক্টের জায়গায় চলে যায়, অবজেক্ট কখনো সাবজেক্টে চলে যায়, এইভাবে এক্সটেনশনও নিজের জায়গায় কখনো থাকে না। তো কখন কে কোথায় বসে, সাবজেক্ট কখন অবজেক্ট হয়, অবজেক্ট কখন সাবজেক্ট হয়, এই জিনিসটা এখন আমরা শিখব।